সকলকেই সুপ্রভাতের শুভেচ্ছা। কলকাতায় যাবো, শরীরটা ভালো নয়, দাদাই তো মোটামুটি ঠিক হয়েছে, অরিন্দম ঠিক হয়েছে, আশা করি ছেলেও ঠিক হয়ে যাবে। আমরা লটবট করে আমরা ঠিক আছি।
ঠিক আছে।
হ্যাঁ বাবু, তোমার দায়িত্ব হচ্ছে ওদের দেখা, আর ওদেরকে বলে দিয়েছি তোমাকে দেখতে।
হ্যাঁ। হ্যাঁ। আমাকে দেখা। হ্যাঁ, ঠিক আছে,
ঠিক আছে, আরামসে থেকে কয়েকটা দিন কাটিয়ে চলে আসবে।
ঠিক আছে, ভালোই লাগবে।
চলো ব্যাস, আর কাউকে থাকতে হবে সঙ্গে?
আমরা একবার ওদিকে ঠাকুর দর্শন না থাকার দরকার, কোনো প্রবলেম হয় না।
হ্যাঁ, ও একা থাকলেই বেশি ভালো থাকে, কারণ অন্য কেউ থাকলে সে দেরি করবে, এইসব করবে, ওটা ওর পছন্দ না।
হ্যাঁ,
জয় রাধে গোবিন্দ, জয় শ্রীরাম,
জয় রাধে রাধে, জয় রাধে রাধে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় জগন্নাথ,
কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম বদন ভরে বলো।
জয় শ্রীরাম, জয় শ্রী, জয় শ্রী,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব।
জয় রাম, জয় রাম। প্রচুর কাজ আছে। নারকেল চোবড়া, গঙ্গা জল, গঙ্গা মৃত্তিকা, ধুনো, তারপরে এগুলো পাম্পের ঘি, তারপরে আরো আছে এদিকে। এই ব্যাগটা সিস্টারের, এর মধ্যে কি ভরা আছে এগুলো সব প্যাকিং করতে হবে। 8টা 5, ব্যাগগুলো গুছাতে হবে। গঙ্গা জলটা ভরে নিলাম। কালকে সুজিত সরকার ওনারা কুম্ভ গিয়েছিলেন পম্পির জন্য আর পিকির জন্য দুটো জলারিয়া আর এই যে মৃত্তিকা দিয়ে পাঠিয়েছেন। নো, আর কি কি ভরতে হবে মেন লাগে ঘিটা ভরে নেব, গুড়টাকে ভরতে হবে, গুড়টাকে ওই পাড়া দেবো। সিস্টারের ব্যাগে কি আছে দেখি। আর মেয়েগুলো এখন এলো না। এই যে সিস্টার পাঠিয়েছে এগুলো, এগুলো তো পম্পিরা এলেই নিতে পারতো, আমি আবার বই নিয়ে যাবো। এমনিতেই লটপটো করছি। চানাচুরটা নিতে হবে, খাওয়ার জিনিস। এটা মিমলির, দেখি হ্যান্ড লাগেজেই চলে যাবে, অসুবিধা নেই। হ্যাঁ কই রে, আয় বাবা একবার। এই কটা সিস্টারের। ওই ব্যাগটা নিয়ে আয় তো, ওই ব্যাগটা। হ্যাঁ হ্যাঁ, 7 কেজি তো, তার বেশি তো নিতে পারবো না।
না,
বেশ, তাহলে এটাই নে, এটাই ভালো।
এই কটা এখানে বলবো।
এই কটা ভর, চানাচুরটা মেন লাগেজে দেবো। ও কাপড়গুলো অবশ্য ভারী আছে, কাপড়গুলো ব্যাগে দিয়ে দেবো, অ্যাটাচিতে ভরে দিচ্ছি। চানাচুরটা ভরেছি, বাকি এগুলো এই কটা হ্যান্ড ব্যাগেজে চলে যাবে। এই দুটো সিস্টারে রইলো। এরপরে আমার আবার কয়েকটা গেঞ্জি ফেঞ্জি এইসবগুলো আছে। ওজনটা কত হলো? কত হলো?
13 কিলো 900।
13 কিলো 900। হ্যাঁ রে, আসল জিনিসটাই তো ভরা হলো না। কুয়া, হ্যাঁ এগুলো তো মেন লাগেজই নিতে হবে।
এটা তো হবে
এগুলো ব্যাগ
এগুলো তো প্যাকেটে করে করে নিয়ে।
প্যাকেটে ভর, ভর প্যাকেটে ভর।
হ্যাঁ,
এইগুলোকে একটু প্যাকিং করে দে। এটা নিয়ে আয়, এটা নিয়ে আয়, অ্যাটাচিটা এখান দে।
ঠেকুয়াগুলো এখানে ভরতে হবে, কারণ এগুলো হ্যান্ড লাগেজের 13 কিলো 900, ঠেকুয়াটা আরো ধর 2 কিলো। আরে ইয়েটা কই, আমপল্লব নাকি ওই ইয়েটা পিতলের ভরে দিয়েছি তো বাবু।
ওই তো ভরে দিয়েছি। হুম, না না,
তো এই যে পরের দিন প্রথম দিনই তো এটা ছিল, ও আর এক দেড় গামলা দু গামলা তো প্রথম দিনই ছিল, ওটা করিস নাই?
এই তো, এই হ্যাঁ করেছি তো, এতেই ভরেছি, মানে এক থালা আর হাফ হয়েছিল, আর এতেই দিয়ে দিয়েছি আমি।
ও আর এটা তো ছিলই, কমে গেল কি করে রে?
হুম, এত ফাঁকা হয়েছে কি করে?
হ্যাঁ
কি করে ফাঁকা হয়ে গেলে? কেউ আসছে যাচ্ছে খেয়ে নিচ্ছে নাকি?
আমি তো তাই ভাবছি।
যদি কেউ আসছে যাচ্ছে মনে হয় খাচ্ছে হয়তো।
ও বাবা
আর এইটাতে আরো ভর্তি ছিল।
ভালো কাজ করেছে বাবু, ভরে দে ভরে দে। তাহলে সুনির্মল থেকে তো আর পাঠানো হবে না রে। হ্যাঁ ওই প্যাকেটে ভর, ভরে কাটার মার।
পরে করে দিতে হবে, তো আছে তো।
এই তো এটাতেই ভরে গেল এই ব্যাগ। ওটা তো 15 কেজি ছাড়িয়ে যাবে, কারণ ঠেকুয়াগুলো ভরলে, আর এই নারকেল ছোবড়াগুলো ভরতে হবে। তাহলে এই ব্যাগটাতে হবে না, এটাই নিতে হবে। খারাপ না, এটা তো অবশ্য চাকা আছে, একটু টেনে টুনে নিতে পারবো। এই ব্যাগটা খুলো তো, বেশ। এই ছোবড়াগুলো ভরে দাও ওর মধ্যে, ঠিক করে গুছিয়ে ভরো, এক সাইড করো, দুটো দু সাইডে দিয়ে দাও। এবারে এই ব্যাগের মালগুলো এটা বাদ দিয়ে বেশ সুন্দর করে গুছিয়ে ভরো দেখি, জায়গা খালি করে করে কিরকম ব্যাগ গুছাও দেখি। ওরকম করে দিলে হবে? ওরকম করে ভরে দিলে কি করে হবে তোমার গোটানো? এতগুলো মাল নিতে হবে।
ওই ব্যাগটা ঠিক ছিল, হচ্ছে না?
ওটা থেকে তো এটা বড় মনে হচ্ছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ তাহলে
হুম, আমি ভরে দিচ্ছি।
নে বাবা, ভরে দে ভরে দে ভরে দে ভরে দে, ভালো করে গুছিয়ে গুছিয়ে ঠেসে ঠেসে ভরে দে।
হুম,
এই ব্যাগটা হলো বেশ। এবার একবার নিচে নিয়ে গিয়ে কাঁটাতে ওজন করে নিয়ে আসো।
কাটাতে
ওজন করে আনো, বিক্রি করবো। নিচে যাও, কি কত হচ্ছে সেই বুঝে দাম। এর বদলে যদি 10 কেজি হয় তাহলে 1 কেজি সোনা দেবে আমাকে এয়ারপোর্টে, বুঝলে? যাও নিয়ে যাও। হ্যাঁ বলগে লালটু থেকে বলগে এটা ওজন করে দিতে বললো।
যাচ্ছি।
আর ব্যাঙ্গালোর যাবে তো চলে যাও ওই ব্যাগ নিয়ে, আমি আর যাচ্ছি না তাহলে। এই চললো রে পূর্ণিমা, মুনমুন চলে গেল। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তাহলে উৎপল বাবুকে 4টে দিয়ে দিয়ে আর 8টা নিয়ে যায়। আরে ওটা তো হলো 13 কেজি 14 কিলো 800, এই দুটো হলে তো 15 কেজি ছাড়িয়ে যাবে, আর ঢুকবেও না তো। চানাচুর একটা কমিয়ে দেবো। বাবু এগুলো নিয়ে আয় তো, তিনটে এনে চার পাঁচটা নিয়ে আয়।
না, ওটা তো এমনি ক্যারি প্যাকেট এটা বলে না, লাগালে হার পাচ্ছি না। এটা বন্ধ করা যায় না। ব্যাস। ওই বাবু,
বাবু, এইধারে কাকু পাচ্ছে না।
নে, লাগা লাগা, এটা লাগা, এটা লাগা। হ্যাঁ, এদিকে টেনে ওই দিক থেকে চাপ দিয়ে ব্যাস, এবারে হয়ে যাবে। হ্যাঁ,
হয়েছে?
চেপে এখানে চাপ দে, চাপ দিয়ে টানতে হবে। চাপটা হবে, ওটা নিয়ে যা, 15 কেজি ছাড়িয়ে যাবে। ওই চানাচুরটা
দিয়ে পাঠাতে
ওই ব্যাগে ভরে দে, ওটা আবার পাঠিয়ে দিতে হবে।
পাঠাতে বলছি।
একটু ইয়ে কিন্তু বাড়িতে দিয়ে আসবি, শ্রীনিকেতনে পাম্পের বাড়িতে।
এগুলো বা
শাড়ি দুটো দিয়ে দিই, কারণ ওটা আর হবে কোথায়?
প্রচুর ভারী তো শাড়িগুলো।
না, ওটা তো আর নিতে পারছি না, আমার তো দুটো ব্যাগই প্যাকিং কমপ্লিট। এই তো 15 কেজি হয়ে গেল।
ওগুলো সব হয়ে গেছে।
হ্যাঁ, ওগুলো হয়ে গেছে। 9টা বাজতে 10, এই যে ব্রেকফাস্ট এলো।
শশা নাই বলে পোচ করে দিলাম।
শশা নাই, ঠিক আছে। রুটি, দই, ডিমের পোচ, শশা বাড়ন্ত, তাই তো? রাহুলের আসবে, টিফিন করবে, কি করে? এই একবার রাহুলকে ফোন করতে বাবু, তোমার সুনির্মল কাকাকে আরেকদিন বানিয়ে খাইয়ে দেবে, ঠিক আছে? আর লোকালে দু চারজনকে, এই ম্যানেজার ফ্যানেজার বানিয়ে টানিয়ে সবাইকে যা হবে এবারে ঘরে একদিন বানিয়ে সবাইকে ডিস্ট্রিবিউট করবে। শান্তু কাকিমা, হ্যাঁ বুঝলে? বেশ, আমি আসি তারপরে।
আপনি আসবেন তারপরে।
হ্যাঁ হ্যাঁ, লাড্ডু বলো।
এই যে চেক সাইন করতে হবে।
ও
হ্যাঁ, চেক আপটা করিয়ে নেবেন সব সমস্যাগুলো।
হ্যাঁ
আমার তো সমস্যাটা যেটা হচ্ছে ওটা সিটটাইতে
হ্যাঁ, কোমর পিঠ হাঁপিয়ে উঠছি, মানে শরীরের মধ্যে যদি ভিতরে যদি একটা প্রেশার থাকে এমনি হাঁপাবো, ফ্রি নয় আর কি, জাম হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কান থেকে হচ্ছে কিনা তাও বলা যাচ্ছে না, কিছু বোঝা যাচ্ছে না। চশমাটা করে গেল, চশমাটা টেবিলে আছে। কটা দেবো?
চেকটা করে দিন।
গোটা চারেক দিই নাকি?
হ্যাঁ তাই দিন।
সেগুলো ফিল আপ করে দিই, ফিল আপ করে রেখে দিই, ফাঁকা রাখুন।
হ্যাঁ ফিল আপ করে
হ্যাঁ ঠিক আছে, বেশ ঠিক আছে।
না না
রাহুলকে পাঠাবো একবার।
হ্যাঁ রাহুল পাঠিয়ে গাড়িটা বসছে।
আর নিচে ফাঁকা হয়েছে নিচে?
হ্যাঁ নিজে ফাঁকা হয়ে যাবে, বেরিয়ে যাবে, আমি গেলে বেরিয়ে যাবে তাড়াতাড়ি।
একটু একটু বেশ হয়ে গেছে, ওকে দিই তো।
বাবু বাবু থাকবে, বেশ, ঠিক আছে, চলো। দুটো লাগে চলো, এতে সিস্টার বাড়ি ফেরত যাবে। হয়েছে, সব ভরা হলো তো? বেশ, চললাম মেয়ের বাড়ি, ছেলের বাড়ি হয়ে মেয়ের বাড়ি, বাড়ি হয়ে মেয়ের বাড়ি। সেটারও শরীরটা ঠিক নাই, দাদার শরীর গন্ডগোল, অরিন্দম গন্ডগোল। যাই হোক, আশীর্বাদ করো যেন খুব তাড়াতাড়ি সব সুস্থ হয়ে যায়। আর আমিও গিয়ে একবার দেখে আসি, নিজেকেও একটু ঠিকঠাক করে আসি নাকি? চলো, চিন্তার কিছু নাই, আছি তো। হলো 9:25, 9:30টায় বেজে গেল রে। আমি সেই সকাল থেকে উঠে গেছি, দিয়ে এতক্ষণ আলাদা মনে হচ্ছে কতক্ষণে গাড়িতে গিয়ে রেস্ট নেবো একটু। সেই তো আপনি নিজে দেরি করলেন, তাই তো আর আমার এই কষ্টটা হতো না। বেশ, নে ব্যাগগুলো নে, চলো। চাঙ্কু পাঙ্কু নাও, ব্যাগ নাও। ওইটা না, ওইটা না, ওইটা না, ওইটা ফেরত যাবে, ওইটা ইয়ে এসে বাবু এসে নিয়ে যাবে। হ্যাঁ, ওটা রেডি করে রাখো, ওইটা যাবে। সব ভুলে গেলে হবে সব? কি রে, তোদের মাথাগুলো কি কাজ করছে না নাকি? হ্যাঁ, কি ব্যাপার, সব মন খারাপ নাকি তোমাদের? চাঙ্কু পাঙ্কু ঠিকঠাক করে থেকো। লালটু, কিছু টাকা দাও, টাকা, টাকা দাও কিছু। ওটা দমদমে নামবে, মনে করে দিস. এই ব্যাগটা দে, সামনে দে এটা। একবার আয় এদিকে। এই বেরোচ্ছি, 9:30 বাজছে। এই হচ্ছে কি আমার বর্তমান সংসার। ফিরোজ, একরাম, গৌতম, রাহুল, লালটু, আমি স্বয়ং, মুনমুন, পূর্ণিমা, এই নিয়ে আর ক্যামেরাতে আছে বাবু। এই নিয়ে আমার সংসার, বোলপুরের সংসার। ক্যামেরায় বাবু ছিল, বাবুকে একটু নিয়ে নিলাম। বেশ, তাহলে দেখে শুনে রেখো। এই যে সিনিয়র মোস্ট, তোমার দায়িত্ব বেশি। এসেই সকালবেলায় ম্যানেজার বাবুর খোঁজটা নেবে, ঠিক আছে কিনা? হ্যাঁ হ্যাঁ, আর সন্ধ্যের সময় এরা নেবে, আর সকালবেলায় তোমরা নিও, ঠিক আছে? এইটা যেন নিও। গৌতম, ঠিক আছে? দেখি এখন 7-8 দিন লাগবে। হ্যাঁ, চেক আপ করাবো তো, অনেকগুলো কান, চোখ, অনেকগুলো ব্যাপার আছে। তাই হয়তো দুদিনেও হয়ে যেতে পারে, আবার হয়তো 10-12 দিন লাগতে পারে। যেরকম দাড়িটা কাটো এবারে।
কারণ বয়স অল্প তো, পাকা হয়ে গেছে। আমাদের পাকা হলে অসুবিধা নেই। হ্যাঁ, চাঙ্কু পাঙ্কু ম্যানেজার বাবুর অসুবিধা যেন না হয়। হ্যাঁ বেশ, চাপিয়ে দেবে। কি হয়েছে?
লাগেজ সব নেওয়া হয়েছে তো সব ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ বেশ, চলি। আরে চলে আসবো তো, মন খারাপের কি আছে, এসে আবার জমিয়ে দেবো। আর তুমি শঙ্খ বাজানোর প্র্যাকটিস করবে, ফাঁকা ঘর, লজ্জা লাগবে না। আমি থাকলে তো লজ্জায় ভয়ে করো না। একদম এসে যেন দেখে একদম। এই Bhoumick Villa ছেড়ে বেরিয়ে যাচ্ছি কয়েকদিনের জন্য। বলতে টাইম 9:35। যাই হোক, সামনে পেট্রোল ভরে এই ফ্ল্যাটটাতে অগ্নিকাণ্ড হয়েছিল, বয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলা মারা গেছেন। আর যে ল্যান্ড ওনার ছিল নীলু দাস, তিনিও প্রয়াত হয়েছেন কয়েকদিন পরে। বিশাল দুর্ঘটনা ঘটে গেল। ইন্ডিয়ান অয়েল আমাদের পাড়ারি পেট্রোল পাম্প। দেখো ফুল ফুল। এই যে আদি ল্যাংচা ভবন। ওই দিকটায় বালাজি ফালাজি খুব ভিড় হয়, ওই জন্য এখানটায় এসে দাঁড়ায়। ওই চা হবে তো? চিনি ছাড়া দুটো বানাও, দুটো ভালো করে। আর এদিকে কি আছে এখানে? ওই সরভাজা, ল্যাংচা। সরভাজা নাই? তাহলে কি আছে? ল্যাংচা খাবে না তো। আর এটা কি? এটা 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 মালপোয়া নাকি? এটা মালপোয়াটা 10টা 10টা করে দু জায়গায় দাও। অর্পিতা এটা খায়, সর ভাজাটা ভালোবাসে, ল্যাংচা তো খাবে না। আর বৃষ্টি তো ওদের ঘরে গড়াগড়ি করে, অন্য কিছু নিয়ে লাভ নেই। হ্যাঁ বলেছি। এই ল্যাংচাটা নিলাম 15টা, আর মালপোয়া নিলাম 10টা রূপা মায়ের জন্য, আর অর্পির জন্য মালপোয়া নিলাম 10টা, কেন ল্যাংচা খায় না। এই যে চা, স্পেশাল চা। চাই ছিলে? চাই ছিলে? তোমাকেই তো খুঁজছিলাম আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। হুম হুম, হলো। ও রাহুল, কই রাহুল? ও।
তোমাকে দেখে তো সে রাহুল ভাবছি আমি, রাহুলের দাদা মনে হচ্ছে তুমি। ঝালমুড়ি পয়সা কত?
20 টাকা।
পৌঁছে গেলাম রূপামার বাড়ি। সায়ন্তন, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, জয় রাধা মাধব। ওই রূপামা, আসো আসো আসো, আ গয়া হাম।
আসুন।
এই যে রূপা মায়ের বাড়ি। রূপা মায়ের সঙ্গে আমরা বেনারস গিয়েছিলাম। আমরা বলতে আমি, সফর সঙ্গী। স্যারকে নেওয়া যাবে না? স্যার আছেন না? আর নেই। বেশ, এই যে রূপা মায়ের ঘর।
আসুন এই ঘরে।
এর আগে পম্পির ক্যামেরায় এসছিল সব। ওই যে সায়ন্তনের রুম, রূপমা ভাত বেড়ে দিয়েছে। আমার খাবার কোনটা?
এইটা।
এইটা?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি?
শুক্তো।
না, এটা এটা ও বাবারে, আছে পাশে রাহুল আছে, চিন্তা নাই।
ওটা মাছের আলু পটল দিয়ে
বেশ, স্যার বসবেন তো?
পরে বস।
সায়ন্তন চলে এসো তাহলে।
হ্যাঁ, সায়ন্তন আসছে।
তাহলে সায়ন্তন আমার সঙ্গে। বেশ, রাহুল চলে এসো।
সায়ন্তন বসে যাবে।
4টে, ঠিক আছে,
হুম হুম
হুম হুম হুম।
বেরোচ্ছি। এই যে স্যার, আমার বাড়িতে কবে যাচ্ছেন?
হুম হুম হুম। যাবো যাবো, আপনি আগে ঘুরে আসুন ভালো হবে,
মা,
আচ্ছা
তারপর।
চেক আপ করিয়ে আসুন আগে।
ঠিক আছে, বেশ। সায়ন্তন দেখো, স্যারকে বলে কবে বোলপুরে আসছে। আমার তো কতবার যে বলে, আর শুধু শুনি, আমি ওই হুঁ করি, আমি আর কিছু বলি না।
যাবো যাবো, এবার যাবো আমরা।
আর মাথাতেও ভুলে যাই আমিও, কারণ মাথায় ধরে রেখে তাহলে রাগ হবে, কি দরকার আছে ধরে রাখার, আমার রাগ বাড়িয়ে লাভ আছে কি বলো?
প্ল্যান হবে, ওই তো প্ল্যান হবে, কথা হলো।
হ্যাঁ বেশ, না রাগ করতে নেই, ওই জন্য তার যখন সময় হবে আসবে।
নিজেদের লোকেদের সঙ্গে রাগ করতে হ্যাঁ ঠিক আছে।
আমার সময় হলে আমি চলে এলাম, এ নিয়ে থার্ড টাইম হলো।
না না, আপনার যখনই
ঠিক আছে,
আচ্ছা, বেরোতে পারবেন তো?
মন চাইবে
হ্যাঁ
এইখান থেকে লেফট বেলঘরিয়া এক্সপ্রেস দিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে যেটা দিয়ে এলাম ওই দিকেই চলে যাবো। হ্যাঁ ঠিক আছে।
এবার বেলঘরিয়া এক্সপ্রেস দিয়ে উঠবেন তো, উঠে লেফট টার্ন করে you turn মারবেন।
হুম হুম হুম। 4:35, এই যে ঢুকছি। 25, এই যে 25, এটা মোটরসাইকেলের পাশে। সুমনও নাই, অর্পিও নাই, দাদাইও নাই। সুমন অর্পি গেছে জিমে, দাদাই গেছে ক্লাসে। কল্যাণী আছে, গিয়ে একটু চা মুড়ি খায়। হ্যাঁ ভালো আছো? হ্যাঁ ভালো আছি।
পৌঁছে গেলাম, পৌঁছে গেলাম।